আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বিন্দু, তো আমি চলে আসছি আপনাদের মাঝে কিছু নতুন স্ট্রিট লাইটের কালেকশন নিয়ে, যেগুলো কিনা এতদিন কিন্তু বাজারে আসছিল না, আমাদেরকে নতুন করে কিন্তু আমরা কিন্তু প্রোডাক্টগুলো আবার আগামীকাল থেকে হাতে পেয়েছি। তো আমি আপনাদের আজকে থেকে আপডেট দিতেছি আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটা স্ট্রিট লাইট, এটা কিন্তু আমাদের নতুন প্রোডাক্ট। তো এটা কিন্তু আপনার 150 ওয়াটের একটা স্ট্রিট লাইট। তো এটা কিন্তু প্যানেলটা থাকবে আপনার কিন্তু আলাদা, এই যে দেখতে পাচ্ছেন এটা আলাদা একটা এরকম একটা সোলার প্যানেল থাকবে এবং লাগানোর জন্য সাথে আপনার stand, royal board, nut, clamp সব কিছু সহকারে। এটা প্রাইস রাখতেছে মাত্র 3800 টাকা। 3800 টাকা হলে কিন্তু এই প্রোডাক্টটা কিন্তু আমাদের থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এটা কিন্তু 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। তো এর পাশাপাশি এই যে একটা বিগ সাইজের একটা নতুন প্যানেল লাইট আসছে আমাদের কাছে, এই যে দেখতে পাচ্ছেন এই যে 30 ওয়াটের এই লাইটটা। তো এটা কিন্তু আপনার 100 ওয়াটের প্যানেল সহকারে এবং লাইটটা 30 এম্পিয়ারের কিন্তু লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে। আর এটা কিন্তু আপনার 3 বছর গ্যারান্টি এবং সোলার প্যানেলটা থাকছে 30 বছর গ্যারান্টি। মাত্র 12,500 টাকা হলে কিন্তু এই লাইটটা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। এছাড়া আছে আমাদের কাছে এই যে একটা আছে 200 ওয়াটের স্ট্রিট লাইট, এই যে 200 ওয়াটের, এটার সাথে আপনার আলাদা একটা 50 ওয়াটের সোলার প্যানেল থাকবে, মনো সোলার প্যানেল এবং 200 ওয়াটের লাইটটা, ভিতরে কিন্তু আপনার লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে। তো এটা প্রাইস রাখছে মাত্র 5,500 টাকা হলে এই প্রোডাক্টটা আমাদের থেকে নিতে পারবেন 1 বছর গ্যারান্টি সহকারে। সাথে আপনার এরকম স্ট্যান্ড, রয়্যাল বোর্ড, নাট ক্লামগুলো কিন্তু আমরা দিয়ে থাকছি। পাশাপাশি আমাদের থেকে পেয়ে যাবেন আপনার এই যে 100 ওয়াটের একটা স্ট্রিট লাইট, যেটা কিনা 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ফুল 12 ঘন্টা ব্যাকআপ দেয়। তো এটা নিতে পারেন আমাদের থেকে। এই যে দেখতে পাচ্ছেন লাইটটা কিন্তু আপনার জ্বলতেছে, আলোতে ধরলে কিন্তু লাইটটা কিন্তু এখনই কিন্তু বন্ধ হয়ে যাবে। এই যে লাইটটা কিন্তু অটোমেটিকলি বন্ধ হয়ে গেছে, আমি আবার অন্ধকার করে দিচ্ছি, লাইটটা কিন্তু আবার অটোমেটিকলি জ্বলে যাচ্ছে। তো অন অফের কিন্তু কোনো ঝামেলা নাই। এই লাইটটা কিন্তু আমাদের থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন মাত্র 2500 টাকা। 2500 টাকা হলে এই লাইটটা আমাদের থেকে নিতে পারবেন। সাথে থাকছে এরকম একটা স্ট্যান্ড, এই স্ট্যান্ড নিতে পারবেন এবং কি থাকছে এরকম একটা রিমোট, রিমোট থাকবে, ক্ল্যাম্প থাকবে, রিমোটের ব্যাটারি থাকবে, নাট থাকবে, সব সহকারে মাত্র 2500 টাকা হলে লাইটটা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। এই যে একটা লাইট দেখতে পাচ্ছেন, এই লাইটটা দেখেন, এই যে দেখতে পাচ্ছেন লাইটটা কিন্তু একটা ভালো মানের একটা আলো হয়, 200 ওয়াটের একটা লাইট। এই যে দেখতে পাচ্ছেন ওরাম লাইট আছে, এটার ভিতরে কিন্তু আরেকটা কালার আছে। এই দেখতে পাচ্ছেন ডিজে আছে, চমৎকার এই লাইটটা। এই লাইটটা কিন্তু সোলার সিস্টেমের। এই যে এই সোলারটা আপনি রোদে রেখে দিবেন, লাইটটা যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। এছাড়া কিন্তু লাইটের সাথে কিন্তু আপনারা সোলারটা কিন্তু এভাবে লাগায় রেখে কিন্তু ব্যবহার করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন টেবিলে রেখে দিয়ে লেখাপড়া করতে পারেন বাচ্চাদের জন্য, ট্যুরে গেলে এই লাইটটা কিন্তু আপনার ব্যাকআপ আছে। ব্যাকআপ টাইম পেয়ে যাচ্ছেন আপনি কিন্তু 12 ঘন্টা, এক চার্জে কিন্তু 12 ঘন্টা সার্ভিস দিতে সক্ষম এই লাইটটা, এত কোয়ালিটিফুল লাইট। এটা দিয়ে আপনার মোবাইলটা কিন্তু আপনি অনায়াসে কিন্তু চার্জিং করে নিতে পারবেন। এই এখানে দেখতে পাচ্ছেন মোবাইল চার্জার দেওয়া আছে এবং এখানে কিন্তু ইউএসবি মাধ্যমে আপনার মোবাইলটা চার্জিং করে নিতে পারবেন। প্রাইস হাতের নাগালে মাত্র 2500 টাকা। 2500 টাকা হলে কিন্তু এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। পাশাপাশি পেয়ে যাচ্ছেন 150 ওয়াটের একটা স্ট্রিট লাইট। এই যে দেখতে পাচ্ছেন 150 ওয়াটের একটা স্ট্রিট লাইট, এটা কিন্তু আপনার সারাদিন রোদে চার্জ হয়, সন্ধ্যার পরে কিন্তু লাইটটা অটোমেটিকলি জ্বলে যায়। অন অফের কোনো ঝামেলা লাগে না, কোনো কারেন্টের লাইন লাগে না, এটা কিন্তু রোদ বৃষ্টিতে কিছু হয় না। এই যে লাইটটা দেখতে পাচ্ছেন, আবার কিন্তু লাইটটা কিন্তু জ্বলে গেছে। আমি সুইচ দিয়ে বন্ধ করে দিলাম, পিছনে কিন্তু মনোসোলার আছে, সাথে কিন্তু এরকম একটা স্ট্যান্ড পেয়ে যাবেন, রয়্যাল বোর্ড, নাট কিলাম সব সহকারে মাত্র মাত্র আপনারা 3200 টাকা হলে কিন্তু এই লাইটটা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আপনার এই যে এটা আপনার কিন্তু 300 ওয়াটের, 300 ওয়াটের এই লাইটটা কিন্তু আমাদের থেকে নিতে পারেন মাত্র 4000 টাকা। এই যে পিছনে কিন্তু আপনার মনোসোলার লাগানো আছে, সাথে থাকছে আপনার এরকম একটা স্ট্যান্ড থাকছে, রয়্যাল বোর্ড থাকে, নাট থাকে, ভিতরে কিন্তু লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে। এটা প্রাইস থাকছে মাত্র 4000 টাকা। 4000 টাকা হলে কিন্তু আমাদের থেকে কিন্তু নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এই সাইডে কিন্তু আপনার 6 চোখের, এই যে 6 চোখের এই স্টিল লাইটটা, এটা কিন্তু আপনার 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে আমরা চেঞ্জ করে নতুন আর একটা দিয়ে থাকবো। এই পিছনে কিন্তু সোলার লাগানো আছে, এটা কিন্তু আপনার ভিতরে লিথিয়াম ব্যাটারি, এটা কিন্তু অটো, সারাদিন রোদে চার্জ হবে, সন্ধ্যার পরে অটোমেটিক্যালি জ্বলবে। যাদের কিনা একবারে কম দামে একবারে ছোট প্রাইসের ভিতরে লাগবে, যারা কিনা আপনার টুকিটাকি কাজের জন্য পার্সোনাল কাজের জন্য নিতে চাচ্ছেন, এই যে একটা লাইট, এটা মাত্র 900 টাকা হলে এই লাইটটা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। এটাও কিন্তু আপনার অটো সিস্টেম। এই যে লাইটটা আমি কিন্তু চাপ দিচ্ছি, লাইটটা কিন্তু জ্বলতেছে, দেখতে পাচ্ছেন তিন ধাপে লাইটটা কিন্তু আলো দেয়, এবং আমি ধরছি লাইটটা কিন্তু অটোমেটিকলি আবার বন্ধ হয়ে যাচ্ছে, আবার অন্ধকার করে দিলে লাইটটা কিন্তু অটোমেটিকলি জ্বলে যাচ্ছে। মাত্র এই ছোট লাইটটা আমাদের থেকে কিন্তু 900 টাকা হলে কিন্তু আপনারা স্ট্রিট লাইট পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। এরপরে আমি যদি আপনাদেরকে দেখাই গার্ডেন লাইট, এই যে সাইডে দেখতে পাচ্ছেন গার্ডেন লাইটগুলো আমাদের থেকে যদি নিতে চান, এই গার্ডেন লাইট মাত্র 1800 টাকা হলে কিন্তু এই লাইটগুলো আমাদের থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। বিভিন্ন কালারিং আছে এটার ভিতরে, আপনারা 12 থেকে 15টা কালারিং এর ভিতরে পেয়ে যাবেন। তো এর পাশাপাশি আমি আপনাদেরকে আরেকটা স্ট্রিট লাইট দেখাই। এই যে সাইডে আছে আমাদের নতুন কালেকশন, যেটা কিনা বাজারে চলে আসছে 300 ওয়াটের। এই যে 300 ওয়াটের স্ট্রিট লাইট, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার 300 ওয়াটের IP65 এর সিরিজের মডেল। এটা 300 ওয়াটের, ভিতরে কিন্তু লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে। এই সাইডেতে 300 ওয়াট প্যানেল লাগানো আছে এবং এটার সাথে থাকছে আপনার এরকম একটা সোলার প্যানেল। এই যে সোলার প্যানেল থাকছে, সোলারটা উপরে লাগাবেন, লাইটটা নিচে লাগাবেন, সারাদিন রোদের মাধ্যমে চার্জ হবে, সন্ধ্যার পরে কিন্তু অটোমেটিকলি চলে যাবে। তো এই লাইটটা দাম যাচ্ছে আমরা কিন্তু মাত্র আপনার 5500 টাকা। 5500 টাকা হলে এই লাইটটা আমাদের থেকে আপনারা কিন্তু নিতে পারছেন। এরপরে আমি আপনাদেরকে দেখাই আরেকটা লাইট আমাদেরকে ইউনিক, এই যে একটা দেখা, এই যে হচ্ছে আপনার হ্যালোজেন সিস্টেম, যারা ইনডোর আউটডোরে ব্যবহার করতে চান এই লাইটটা কিন্তু আপনারা ইনডোর আউটডোর দুই জায়গাতে কিন্তু ব্যবহার করতে পারবেন। তো এটা প্রাইস রাখতেছি কিন্তু আমরা মাত্র 2500 টাকা। 2500 টাকা হলে এই লাইটটা আমাদের থেকে সংগ্রহ করে নিতে পারবেন। সাথে কিন্তু একটা 50 ওয়াটের সোলার প্যানেল আপনারা পেয়ে যাবেন। সোলারটা কিন্তু 30 বছরের গ্যারান্টি, লাইটটা কিন্তু 1 বছরের ওয়ারেন্টি থাকছে। এরপরে আমাদের কাছে চলে আসছে আপনার ইউনিক মডেলের সেই যে ভাইরাল প্রোডাক্ট, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার 15টা চোখ আছে। এটা কিন্তু আপনার পিছনে কিন্তু মনো সোলার লাগানো আছে, ভিতরে কিন্তু লিথিয়াম ব্যাটারি আছে। 1 বছরের গ্যারান্টি সহকারে মাত্র নিতে পারবেন 4500 টাকা। 4500 টাকা হলে কিন্তু এই লাইটটা আমাদের থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। যাদের কিনা আপনার প্যানেল আলাদা IP60 200 ওয়াটের লাইটটা কিন্তু মাঝে কিন্তু অনেক চাহিদা বাজারে, তো এই লাইটটা কিন্তু আমরা চলে আসছে আমাদের কাছে আবার। এই লাইটটা রাখতেছি আমরা মাত্র 4800 টাকা হলে এই লাইটটা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। ভিতরে কিন্তু লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে, সাথে সোলার প্যানেল পেয়ে যাবেন, স্ট্যান্ড পেয়ে যাবেন, রিমোট পেয়ে যাবেন, আর রয়্যাল বোর্ড পেয়ে যাবেন। সব সহকারে মাত্র 4800 টাকা হলে কিন্তু আমাদের থেকে এই লাইটটা আপনারা সংগ্রহ করতে পারবেন। এই যে সাইডে আছে আপনার 200 ওয়াটের, এই যে 200 ওয়াটের এই লাইটটা কিন্তু আমরা রাখতেছি মাত্র 3800 টাকা হলে এটা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। এই যে এই সাইডে আছে 30 ওয়াটের রোড স্টার, এটা কিন্তু আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র 12,500 টাকায়। এরপরে রোড স্টারের 20 ওয়াটের লাইট আছে। এই যে 20 ওয়াটের লাইটটা যদি একটু দেখাই, যারা সরকার অনুমোদিত কাজ করতে চান তো এই যে 20 ওয়াটের রোড স্টারের এই লাইটটা নিতে পারেন। এটা কিন্তু আপনার সরকার অনুমোদিত কাগজ আছে। তো এটা কিন্তু আপনার 3 বছরের গ্যারান্টি সহকারে কিন্তু প্যানেল সহকারে মাত্র 8,200 টাকা। 65 ওয়াটের সোলার প্যানেল পেয়ে যাবেন, মনো সোলার প্যানেল, যেটা কিনা 30 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তো এছাড়াও কিন্তু আমাদের কাছে কিন্তু অসংখ্য পরিমাণ স্ট্রিট লাইটের কালেকশন আছে। আমি ভিডিওটা লং করতে চাচ্ছি না, আজকে এই পর্যন্তই। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা কিন্তু এই রিলেটিভ ভিডিও, সোলারের রিলেটিভ ভিডিও কিন্তু আমরা আমাদের চ্যানেলে আপলোড করে থাকি। আপনারা আপডেট প্রাইস পাবেন। এই শীতকালে আসছে, কারণ ধাপে ধাপে কিন্তু প্রাইসগুলো কমবে, আমরা কিন্তু ধাপে ধাপে আপনাদেরকে আপডেটগুলো দিয়ে থাকবো। তো অবশ্যই জানতে হলে, প্রাইসগুলো জানতে হলে, সোলার সম্পর্কে কিছু জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু আপনারা যে কোনো সহযোগিতা লাগলে কিন্তু আমরা করে থাকি। এবং কি আপনারা যদি চান আমাদের দোকানে আসতে, আমাদের দোকান আছে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন 1-এর দোতলা 211 নাম্বার দোকান। দোকানের নাম হোলসেল করেন ইলেকট্রিক অ্যান্ড সোলার। সবসময় দোকানে আমি থাকি, আপনারা আসলে আমার পেয়ে যাবেন। এছাড়াও আপনাদের যদি দোকানে আসতে না পারেন, যদি কোনো প্রোডাক্ট প্রয়োজন হয়, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট মেরে পাঠাইলে আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। 1 পিস লাগুক, 2 পিস লাগুক, 3 পিস লাগুক, যার যতটুকু প্রয়োজন আমরা কিন্তু দিয়ে থাকি। তো আপনারা যদি ভালো কিছু আশা করেন, সোলারের ভালো কোনো প্রোডাক্ট প্রয়োজন হয়, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনার চাহিদা অনুযায়ী, সামর্থ্য অনুযায়ী ওই ভালো প্রোডাক্ট ওই রেঞ্জের ভিতরে যাতে ভালো প্রোডাক্টটা দিতে পারি, এই প্রত্যাশাই করি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের নিজেদের খেয়াল রাখবেন। ধন্যবাদ।